আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। চেয়ারম্যান পাড়া চার নং ওয়ার্ড রাস্তার পাশে ড্রেনের উন্নয়নমূলক কাজ চলতেছে। হয়তোবা বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে বিগত আজ কিছুদিন যাবৎ কাজটি বন্ধ আছে। ড্রেনের ভিতর প্রচুর পরিমাণ পানি জমে আছে এবং ড্রেনের কিছু রড ভাসমান পানির উপর। যেহেতু কাজটি রাস্তার পাশে চলতেছে, সেহেতু এখানে একটি নিরাপত্তার বিষয় দায়িত্বশীল ব্যক্তিদের মাথায় রাখতে হবে যারা এই কাজের সাথে জড়িত। এখানে হয়তো একটি বিলবোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে, দূর থেকে হয়তো অনেকে খেয়াল করবেন না, বা দেখা যায় অনেক সময় অনেক গাড়ির চালক এগুলো খেয়াল করে না। যারা হয়তো আমাদের স্থানীয় গাড়ির ড্রাইভার বা কিংবা চালক, তারা হয়তো সবসময় এদিক দিয়ে চলা যাওয়া আসা করেন, তারা হয়তো বিষয়টি খেয়াল রাখেন যে এখানে ড্রেনের একটা গাত্তা আছে। কিন্তু বিশেষ করে যারা বহিরাগত মোটরসাইকেল নিয়ে আসেন কিংবা গাড়ি নিয়ে আসেন, হয়তোবা তাদের দৃষ্টিতে নাও আসতে পারে। তো আমি আশা করব যারা এই কাজের সাথে জড়িত, আপনারা রাস্তার পাশে ড্রেনের পাশ দিয়ে একটি ব্যারিকেড দিয়ে দেবেন, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। কারণ একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আমি আপনি আফসোস করে কোনো ফায়দা হবে না। তার আগে আমাদেরকে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে হবে। আর আমাদের অনেক জায়গায় এরকম উন্নয়নমূলক কাজ চলে, কিন্তু উন্নয়নমূলক কাজ করার কিছু নিয়ম নীতি আছে। যেহেতু এগুলো ভারী কাজ, রাস্তার পাশে যদি হয় তাহলে এখানে আগে নিরাপত্তার বিষয়টি আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। আশা করি আপনারা আমার কথাটুকু বুঝতে পেরেছেন। যারা এই কাজের সাথে জড়িত আছেন, আমি আশা করব আপনারা ড্রেনের পাশে একটা ব্যারিকেড দিয়ে দেবেন। আর LAMA-তে এখন বর্ষাকাল, যে কোনো মুহূর্তে LAMA-তে বন্যা হওয়ার সম্ভাবনা আছে, সবাই এই বিষয়টি আশঙ্কা করতেছেন। তো বন্যা হলে দেখা যায় এদিক দিয়ে অনেক গাড়ি পানির ভিতর দিয়ে আসা যাওয়া করবে, হয়তো খেয়াল করবে না। যদি আপনি এখানে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত না করেন, হয়তো আপনাদের অদূরদর্শিতার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আসলে সকলে সাবধান হওয়া উচিত। আমি আসলে সকলের সচেতনার জন্য পোস্টটি করেছি। দয়া করে আপনারা এই বিষয়টিকে অন্যদিকে নেবেন না। আর আমি দায়িত্বশীল ব্যক্তিদের অবশ্যই আহ্বান করব এখানে যেন একটা নিরাপত্তার বিষয় নিশ্চিত করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।